আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আজকে আমরা আবার ঘুরতেছি সাগরের পাড়ে। আমরা সব সময় ঈদে ঘুরতে আসি। এই যে পিছনে হলো আবার সাগর। আর এদিকে আমি যদি আপনাদেরকে দেখাই, আর এদিকে আছে খেলার মাঠ, খেলার মাঠ না, খেজুরের বাগান, চারিদিকে বাগানের মতো। তো এখানে অনেক বাংলাদেশি ভাইরা, ইন্ডিয়ারা, পাকিস্তান সবাই আসে, আসে বল খেলা। এগুলো আমার কোম্পানির বাস, আলসাবি প্লাস্টিক ফ্যাক্টরি। এটা হলো ওই সাইডে গাড়ি পার্কিং, খেজুর গাছ আছে, বসার জায়গা আছে। আর আমি যদি এভাবে দেখাই, এই সাইডে হলো সাগর। আমরা আসছি সন্ধ্যা 8টা 9টা বাজে আমরা চলে যাব, ঘুরে ঘুরে দেখব, খাওয়া দাওয়া খাইয়ে আমরা চলে যাব। সবাইকে ঈদ মোবারক। আজ তো বাংলাদেশে, আজ তো সৌদি আরব ঈদ, আগামীকাল বাংলাদেশে ঈদ। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঘোরাফেরা শেষ, এখন আমরা তিনজনে খাওয়া দাওয়া খামু, খাইয়া তারপর আমরা একটু ঘোরাফেরা করবো, ঘোরাফেরা করে আমরা চলে যাব। এখন কটা বাজে? 8টা বাজে রাত্রে। ওকে, আমরা খানা শুরু করতেছি।
শুরু করছি। বল।
নেন আপনাদের জন্য। বিসমিল্লাহ।
আপনাদের জন্য।